একটা খুব সাধারণ অথচ বেশ গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আয়রনের ওষুধ কোন সময় নেওয়া উচিত। আমার মনে হয় প্রশ্নটি হয়তো আপনাদের মধ্যে অনেকেরই মনে আছে, কিন্তু কখনোই সেটা ডক্টরকে জিজ্ঞেস করা হয়নি। সো আয়রনের ওষুধ সাধারণত খাওয়ার এক ঘন্টা আগে অথবা খাওয়ার এক থেকে দু ঘন্টা পরে নেওয়া উচিত, কারণ খালি পেটে আয়রনের অ্যাবসর্পশন ভালো হয়। আর খাওয়ার যদি পরে নেওয়া হয় তাহলে আয়রন ওষুধের মধ্যে যে এলিমেন্টাল আয়রন থাকে সেই আয়রন ইনডিউসড আমাদের জিআই প্রবলেমস যেগুলি হয়, অর্থাৎ আমাদের পেটের যে সমস্যাগুলি হয়, সেগুলি খাওয়ার পরে নিলে অনেকটাই কমে। কিন্তু আয়রনের ওষুধ নেওয়ার সময় আমাদের কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। অর্থাৎ আয়রনের ওষুধ যখন নেওয়া হচ্ছে তখন যেন একসাথে চা, কফি বা দুধ এই জাতীয় খাবার না নেওয়া হয়, অথবা কেউ যদি আয়রনের ওষুধের সাথে ক্যালসিয়ামও নিয়ে থাকেন তাহলে ক্যালসিয়ামের ট্যাবলেট আর আয়রনের মধ্যে অ্যাটলিস্ট দুই ঘন্টার একটা ব্যবধান রাখা উচিত। কেউ যদি অ্যান্টাসিডও নেন তাহলেও কিন্তু সেই অ্যান্টাসিড আয়রনের ওষুধের সাথে নেওয়া যাবে না। সেই অ্যান্টাসিড বা ক্যালসিয়াম আয়রনের অ্যাবসর্পশনকে বাধা দেয়। সুতরাং আয়রনের ওষুধ থেকে যদি আমাকে পর্যাপ্ত রেসপন্স পেতে হয় তাহলে এই কয়েকটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে।